পড়বি পরবি বলে যুবকরে, ও তুই নামাজটা পড়লি না, আজরাইল আসিলে শিহরে সময় তো দিবে না রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন। আরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বানলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল রে সবই করে পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল। ঠিক কিনা কর? আরে আরে সারে জহনে সার কান্দে লইবে মারে নবী, সারে যা কান্দে লইবে মারে, ও প্রাণের হাবিবি গো আমায় কাহা করে শোয়াই দিবে কবরে, আমায় একা করে শোয়াই দিবে কবরে। আমার মরণ কালে আইসো নবী কি না রে, বলেন মরণ
কালে আইসো নবী কিনারে।
হে ও প্রাণের হাবিবি গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো, আমার আপন বলতে কেউ নাই বাবা সংসার। কথাটা আসলে ঠিক নেই। আমার আপন বলতে কেউ নাই বাবা সংসারে, ও প্রাণের হাবিবি গো, আমি আপন বলে জানি শুধু তো ও মারে, আমি আপন বলে জানি শুধু তো মারে। আমার মরণ কালে আইসো নবী কি না রে, আমার মরণ আইসো নবী কি না রে, ও প্রাণের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো।
কালে
সবাই চিৎকার দিকে আল্লাহু আকবার। ছেড়ে দেব বন্ধু, 12টার মধ্যেই প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আমার আল্লাহ বলে, আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ কন। আমাদের মধ্যে অনেকের মধ্যে ধৈর্য নাই, নামাজ নাই। যার মধ্যে ধৈর্য যত বেশি, তার নামাজ তত মকবুল। নামাজ পড়তে হলে ধৈর্য নেওয়া লাগে। কথা কন, লাগে? সারাটা দিন দোকানে গপ করে, কথা বলে, আড্ডা মারে, ব্রিজের উপরে গল্প করে, স্টেশনে শুধু ঘুরে, কিছু মানুষ তো হুদো ঘুরে। কথা কন। खुदा की अज़मत क्या है, खुदा की अज़मत क्या है, मोहम्मद का खुदा जा मकामे मुस्तफ़ा क्या है। সুবহানাল্লাহ কন। खुदा की अज़मत क्या है, खुदा की अज़मत क्या है, खुदा का मुस्तफ़ा जाने, मकामे मुस्तफ़ा क्या है, मकामे मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। सुभान अल्लाह।